ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকারের নতুন সিলেবাসের অন্তর্গত ক্লাস টুয়েলভের থার্ড সেমের পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ লিখেছেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে গুরুত্বপূর্ণ সমস্ত এমসিকিউ প্রশ্ন ক্লাস টুয়েলভ সংশোধিত নতুন সিলেবাস অনুযায়ী। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের অন্ধকার লেখাগুচ্ছ কবিতা সংগ্রহটি প্রথম প্রকাশিত হয় কত সালে? দু হাজার সতেরো সালে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতা সংগ্রহের প্রধান কবিতাটি কি? অন্ধকারের বৃত্তান্ত। শ্রীজাত আলোচ্য কবিতায় কী ধরনের ছন্দ ব্যবহার করেছেন? মুক্ত ছন্দ। আলোচ্য কবিতায় কবি ব্যক্তিগত কোন অভিজ্ঞতার প্রভাব লক্ষ্য করা যায়? মৃত্যুর অভিজ্ঞতা। শ্রীজাতের অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কোন প্রতীকটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে? ছায়া। শ্রীজাতের কবিতার ভাষা কেমন? চিত্তাকর্ষক। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার সংগ্রহটি কাদের জন্য উপযুক্ত? প্রাপ্তবয়স্কদের জন্য। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় শ্রীজাত কোন কবির দ্বারা প্রভাবিত হয়েছেন? জীবনানন্দ দাশ, কবি জীবনানন্দ দাশ। কবিতার ভাষা কেমন? সহজ কিন্তু গভীর অর্থবহ। কবিতায় আব্দুল করিম খাঁর ধর্ম কি? সঙ্গীত। সঙ্গীত হলো আব্দুল করিম, সঙ্গীতজ্ঞ আব্দুল করিম খাঁর ধর্ম। আইনস্টাইনের ধর্ম কি? দিগন্ত পেরোনো। কবিরের ধর্ম কি? সত্যের বয়ান। কবি সত্যকে সহজ সরল ভাষায় হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের জন্য প্রচার করতেন তার দোহার মাধ্যমে। বাতাসের ধর্ম কি? সবসময় বইতে থাকা। চিরবহমানতা হলো বাতাসের ধর্ম। ভ্যান গঘের ধর্ম কি? ছবি আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কি? কবিতা রচনা করা। লেনিনের ধর্ম কি? নূতন পতাকা তোলা। আগুনের ধর্ম কি? কবিতা অনুসারে ভস্ম তৈরি করা। ভস্ম মানে ছাই, পুড়িয়ে ছাই করে দেওয়া। কবিতা অনুসারে এত ধর্ম একসাথে থাকে কিভাবে? তারা একে অপরকে জায়গা করে দেয়। কবি শ্রীজাত কী ধরনের প্রশ্ন কি প্রশ্ন করেছেন? অন্য কেন অন্য পথ মানুষকে বিভ্রান্ত করে? কবিতায় কবি কি শিক্ষা দিতে চেয়েছেন? ধর্ম মানে ভালোবাসা ও মানবতা। প্রাতিষ্ঠানিকতা বলতে শ্রীজাত কি বোঝাতে চেয়েছেন? গোঁড়ামি ও সংকীর্ণতা। কবিতায় ধর্ম কিভাবে চিত্রিত হয়েছে? ব্যক্তির কাজ ও বিশ্বাসের মাধ্যমে। কবিতাটি কোন বিষয়ে আমাদের সচেতন করে? ধর্মের গোঁড়ামি থেকে মুক্ত হতে সচেতন করে। অর্থাৎ আমরা সবাই সবার আগে মানুষ, তারপর ধর্ম। ধর্মের নামে মানুষে মানুষে হানাহানি, এই বিষয়টি থেকেই কবি বিরত থাকতে বলেছেন। তাই ধর্মের গোঁড়ামি থেকে মুক্ত হতে বলেছেন কবি। শ্রীজাত কবিতায় কি বলতে চেয়েছেন? ধর্ম মানে দখল করা নয়, ধর্ম মানে নিজেকে ভালোবাসো এবং অপরকেও ভালোবাসো, অর্থাৎ নিজে যেমন বাঁচো অন্যকেও সেরকম বাঁচার সুযোগ করে দাও, এটাই হলো ধর্ম। কবিতাটি কোন ধরনের কবিতা? কবিতাটি সামাজিক এবং মানবতাবাদী কবিতা। কবি ধর্মকে কিসের সাথে তুলনা করেছেন? ব্যক্তি নিজস্ব কাজ ও বিশ্বাসের সাথে তুলনা করেছেন।
কবিতাটি মূলত কি প্রকাশ করে? ধর্মের প্রকৃত সংজ্ঞা, অর্থাৎ ধর্ম কি, ধর্ম কি বলতে চায়। ধর্ম মানে কি হানাহানি, কাটাকাটি, অন্যকে অসম্মান করা, অমর্যাদা করা? না, ধর্ম হলো নিজেকে ভালোবাসো, অন্যকেও ভালোবাসো, নিজেকে সম্মান করো, সেই সঙ্গে অন্যকেও সম্মান করো, এটাই হলো ধর্ম। কবিতায় ধর্মকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? মানবিক মূল্যবোধের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। পাঠ্য কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কবিতা সংগ্রহের কত সংখ্যক কবিতা? চোদ্দ সংখ্যক, ফরটিন, চোদ্দ সংখ্যক কবিতা। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়। এখানে দখল বলতে কি বোঝানো হয়েছে? অন্যের অধিকার কেড়ে নেওয়া, অর্থাৎ দখলদারি করা, অন্য থেকে কোনো কিছু কেড়ে নেওয়া, নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে অন্যকে বঞ্চিত করা, এটাই বোঝানো হয়েছে। শ্রীজাত আলোচ্য কবিতার মূল বার্তা কি? ধর্ম কখনো দখল বা আধিপত্য বিস্তারের জন্য নয়। শ্রীজাত আলোচ্য কবিতায় ধর্মকে কিভাবে দেখেছেন? মানুষকে এক করার শক্তি হিসেবে, অর্থাৎ ধর্মই পারে মানুষকে মানুষের পাশে নিয়ে আসতে, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়তে। ধর্মই শেখায় মানুষকে নিজেকে ভালোবাসো এবং অন্যকেও ভালোবাসো। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? কবি আলোচ্য অংশে কি বোঝাতে চেয়েছেন? সব ধর্মেই একে অপরের প্রতি সহনশীল হওয়া উচিত, এটাই বুঝিয়েছেন। তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এখানে অপব্যয় বলতে কি বোঝানো হয়েছে? ধর্মের নামে হিংসা ছড়ানো, দখলদারি করা বা সংঘর্ষ করা, অর্থাৎ আমি আমার ধর্মকে প্রচার করব বলে অন্যের ধর্ম ধর্মকে মানব না, অন্যের ধর্মকে অসম্মান করব, অন্যের ধর্মকে দখল করে নেব, অন্য অন্য ধর্মের মানুষকে কষ্ট দেবো, তাদের ওপর অত্যাচার করব, এটা কখনোই ধর্ম শেখায় না। এটাই হলো ধর্মের অপব্যয়। কবি শ্রীজাত রচিত অন্ধকার লেখাগুচ্ছ কবিতার মূল প্রতিপাদ্য কি? প্রকৃত ধর্মের মর্মার্থ ও মানবতার গুরুত্ব। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। আলোচ্য অংশে কবি কি বোঝাতে চেয়েছেন? সব ধর্মে সহাবস্থান থাকা উচিত, অর্থাৎ সব ধর্ম একই জায়গায় সমানভাবে রয়েছে, অর্থাৎ কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে শিখ, ইসাই, এই বিষয়টা কোনো প্রাধান্য পাওয়ার বিষয় নয়। আমরা সবাই বিভিন্ন ধর্মমতে বিশ্বাস করি এবং সবাই সকলের সাথে একই জায়গায় শান্তিপূর্ণভাবে সুখে অবস্থান করব, এটাই ধর্ম শেখায়। কবিতাটি কোন ধরনের কাব্য? আধুনিক মানবতাবাদী কাব্য। অন্ধকার লেখাগুচ্ছ কবিতা সংগ্রহটি কোন প্রকাশনীর দ্বারা প্রকাশিত হয়েছে? দেব পাবলিশিং। কবিতায় শ্রীজাত কিভাবে পাঠকদের মনোযোগ আকর্ষণ করেন? চিত্রকল্প ব্যবহারের মাধ্যমে। কবিতায় শ্রীজাত কিভাবে সমাজের অবস্থা বর্ণনা করেছেন? সমালোচনা করা, অর্থাৎ কবি কঠোরভাবে সমাজের সমালোচনা করেছেন। তিনি একজন সমালোচকের ভূমিকা পালন করেছেন সমাজের বিরুদ্ধে, অর্থাৎ সমাজে যে ধর্মের নামে হানাহানি, সংঘর্ষ, দলাদলি, দখলদারি, এই বিষয়গুলো কবি একেবারেই পছন্দ করেননি, তাই তিনি এর বিরুদ্ধে কঠোরভাবে সমালোচনা করেছেন এবং সমাজে ধর্মের প্রকৃত মূল্য, ধর্মের প্রকৃত সংজ্ঞা মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন।
তো এটা হলো অন্ধকার লেখাগুচ্ছ কবিতা। এটি ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসের অন্তর্গত থার্ড সেমের পাঠ্য এটি। এখান থেকে এমসিকিউ প্রশ্নই আসবে থার্ড সেমে, তাই তোমরা অবশ্যই কবিতাটা ভালো করে পড়ে নিও। কবিতার মানে আমার আগের ভিডিওয়ে রয়েছে, তোমরা ভালো করে দেখে নিও। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রতিটা লাইনে সুন্দর করে সোজাভাবে মানে করে দিয়েছি। আগে কবিতাটা পড়ে মানেগুলো ভালো করে দেখে নাও এবং তারপরে এই প্রশ্নগুলো রেডি করে নাও খুব তাড়াতাড়ি। যদিও এখনও তোমাদের ক্লাস শুরু হয়নি, তবু আস্তে আস্তে রেডি করতে শুরু করো। তোমাদের কাজে লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।